আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনি ইংরেজি শিখতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। আপনি English speaking করতে চাচ্ছেন, ইংলিশে কথা বলতে চাচ্ছেন, তাহলে এই ভিডিওটা আপনার জন্য। ইংলিশে কথা বলতে হলে প্রথমত জানতে হবে tense. আপনি যদি tense না জানতে পারেন তাহলে কিন্তু আপনি কিছুতেই English speaking করতে পারবেন না। আপনার প্রথমত এই tense জানতে হবে, tense কি, tense কত প্রকার, এটা জানতে হবে। তাহলে আজকের এই ভিডিওতে আমরা দেখব কিভাবে tense শেখা যায়, আর tense শেখার পরে আমরা কিভাবে English speaking করতে পারবো, আমরা ইংলিশে কথা বলতে পারবো, ইংলিশে সেন্টেন্স তৈরি করতে পারবো, এটা দেখব। তো চলেন প্রথমত দেখতেছি যে tense কত প্রকার, কি কি। Tense হলো প্রথমত তিন প্রকার, present tense, past tense, future tense. Present tense কি? বর্তমানকাল। প্রেজেন্ট tense বর্তমানকাল, পাস্ট tense অতীতকাল, পাস্ট tense অতীতকাল, ফিউচার tense ভবিষ্যৎকাল। তো চলেন এই যে তিনটা tense, এই তিনটা tense কিন্তু আবার প্রত্যেকটা tense চার ভাগে বিভক্ত করা হয়েছে। এটা দেখি, প্রেজেন্ট tense চার ভাগে বিভক্ত করা হয়েছে, present indefinite tense, present continuous tense, present perfect tense, present perfect continuous tense. তেমন করে পাস্ট tense আবারও চার ভাগে বিভক্ত করা হয়েছে, past indefinite tense, past continuous tense, past perfect tense, past perfect continuous tense. Number three, future tense. Future tense চার ভাগে বিভক্ত করা হয়েছে, future indefinite tense, future continuous tense, future perfect tense, future perfect continuous tense. এই বারোটা tense আপনার শিখতে হবে। কিভাবে বারোটা tense শিখবেন? এই বারোটি টেন্সের যে স্ট্রাকচার আছে, এই স্ট্রাকচারগুলো এই ভিডিওর বাকি অংশ আমাদের ইউটিউব চ্যানেলের লং ভিডিওতে দেওয়া আছে, আপনি দেখে আসতে পারেন। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব my channel. আর আপনার প্রথমত প্রত্যেকটা টেন্সের স্ট্রাকচার জানতে হবে। আপনি যদি স্ট্রাকচার জানতে পারেন তাহলে এক সময় ইংলিশ সেন্টেন্স তৈরি করতে পারবেন, ইংলিশে কথা বলতে পারবেন। এরকম প্রতিনিয়ত প্র্যাকটিস করবেন। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আপনাদের একটা লাইক কমেন্ট শেয়ার আমাদের ভিডিও বানাতে অনেক আগ্রহী করে। ভালো থাকেন, আসসালামু আলাইকুম, দেখা হবে পরের ভিডিওতে।